সকালে মেইল আসছে, আমার স্কলারশিপটা হয়ে গেছে।
রুহি না থাকলে আমার কি হবে? দাঁড়া, সাফায়েত বিদেশ থেকে আসুক, তারপর তোকে পার্মানেন্ট করে ফেলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার এখন কিছু বলতে হবে না। আমরা দুপুরে একসাথে লাঞ্চ করব, তখন শুনবো।
ও না,
আরে সাফায়াত ভাই এতদিন কই ছিলেন? কোন অফ এভাবে মানুষ গায়েব হয়ে যায় নাকি হঠাৎ করে? কার বিয়ে? আপনার বিয়ে? তাহলে ম্যাডাম?
তুই ডাকলে আমার উত্তর দিতে হবে কেন? সকালে মেইল আসছে, আমার স্কলারশিপটা হয়ে গেছে।
রুহি না থাকলে আমার কি হবে? দাঁড়া, সাফায়েত বিদেশ থেকে আসুক, তারপর তোকে পার্মানেন্ট করে ফেলবো। হ্যাঁ,
আমাদের বাড়িওয়ালা রেজা আঙ্কেলের মেয়ে তিস্তার সাথে আমার মা হুট করে আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করে ফেলেছিল। আসলে তিনি এবং তার মেয়ে তিস্তা আমাদের পরিবারের জন্য যা করেছে, সেখানে মা কোনোভাবেই তাদের প্রস্তাব ফিরিয়ে দিতে পারেনি। সুন্দর।
দেখি বল, না দেখি বলি সুন্দর। মেয়েটা বিয়ের শাড়ি পছন্দ করছে, ওকে মানাবি কিনা ঠিক মতো বলবি না?
সাফায়েত, তুমি আর তিস্তা একসাথে বড় হয়েছো, একজন আরেকজনকে চেনো জানো। সেই ভাবনা থেকেই আমি তোমার মাকে তোমাদের বিয়ের কথা বলি। তোমার মাও ওকে পছন্দ করে, সেভাবেই সবকিছু ঠিকঠাক। সাফায়েত, আমার একটাই মেয়ে, ও কথা বলতে পারে না তো, তাই ওর কথা কেউ না বুঝলে খুব কষ্ট পায়। তুমি ছাড়া তিস্তাকে অন্য কারো হাতে তুলে দিতে সাহস পাই না।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার মেয়েকে কখনো কষ্ট দেব না। আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কোত্থেকে শুরু করব এটা বুঝতে পারতেছি না। আমার মনে হয় তোর আমাকে বিয়ে করাটা ঠিক হবে না। তিস্তা, আসলে দেখ, আমি তোকে বিয়ে করার ডিসিশনটা হুট করে হ্যাঁ বলে দিছি তোকে খুশি করার জন্য। তো আমার মনে হয় যে আমি তোকে বিয়ে করলে কখনো সুখী হতে পারবো না। আর একটা বিষয় হচ্ছে, অহনা নামে একটা মেয়ে আছে, ওকে আমি দুই বছর আগে থেকেই চিনি, বিদেশ যাওয়ার আগ থেকে। But I have slept with her. Thank you.
স্যার, আপনি কি অহনা ম্যাডামের কাছে আসছিলেন?
জি।
উনি তো এখান থেকে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে এটা আমাকে বলে দেয়নি, তবে উনি এখান থেকে বাসা ছাড়ে গেছে। তবে যাওয়ার সময় স্যার একটা প্যাকেট দিয়ে গেছে আমার হাতে আপনাকে দেওয়ার জন্য।
সাফায়াত, আমি জানতাম তুমি আসবে। তুমি যখন চিঠিটা পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। তোমার সমস্ত পরিস্থিতি আমি জানি। সিমরান আমাকে সব বলেছে। জানি বলেই তোমাকে কথা বলতে পারছি না। তোমার জায়গায় আমি থাকলে আমি অন্য কিছু করতে পারতাম না, কিন্তু মাঝে মাঝে সত্যিটা মেনে নিতে আমারও কষ্ট হয়। যে আমার নয় তার পিছু ছুটবো আমি কতকাল। আমি চলে যাচ্ছি, তুমি চোখের সামনে থাকলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো না। তবে জেনে রেখো, তুমি আমার শেষ ভালোবাসা।